আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আজহার নামাজ পড়তে আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী খরসূতী ঈদগাহ মাঠে।
وعلى آل سيدنا شفيع سيدنا شفيعنا محمد।
নামাজের এখনো অনেক দেরি আছে, তারপরেও দেখেন আপনারা পুরো আমাদের ঈদগাহ মাঠটা পুরো ভরে যাবে সে আশা করতেছি।
আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান দরবারে আদায় করব, যিনি আমাদেরকে আজকে এই ঈদের দিনে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে আসার মতো তৌফিক দান করেছেন।
ঐতিহ্যবাহী ঈদগাহ খরসূতী ময়দান এটা 1944 সালে স্থাপিত হয় এবং তখন থেকে বোয়ালমারীর মধ্যে সব থেকে বড় ঈদের জামাত এবং ফরিদপুরের ভিতর অন্যতম বড় ঈদের জামাত হয় এখানে।
এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ।
এখানে প্রত্যেক বছর আপনার সকাল 9টা থেকে জামাতটা শুরু হয়। তো আরও বেশ কিছু সময় বাকি আছে, এখনও লোকজন আসতেছে।
যাক, আলহামদুলিল্লাহ। আমাদের একটা কাজ আছে, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হচ্ছে একটু মাপা হওয়া কোরবানির দিন পর্যন্ত।
ঈদুল আজহার নামাজ পড়তে আমরা আজকে আসি খরসূতী ঈদগাহ ময়দানে। এখানে নামাজের আগে মাঠ এখনও অনেক ফাঁকা আছে।
কিন্তু আরেকটা জিনিস ওয়াজিব আছে আমাদের, যে কাজটা আমরা অনেকে জানি কিন্তু করি না, বলেন তো কি?
আশা করতেছি যে নামাজ শুরুর আগে এখানে আর কোনো ফাঁকা থাকবে না।
তাকবীর। এই তাকবীর আমাদেরকে 9 জিলহজ ফজরের থেকে নিয়ে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত করতে হবে, প্রত্যেকের জন্য ওয়াজিব। নামাজ পড়বো আমরা, ইমাম সাহেব ভুলে গেলেও মুক্তাদিরকে জোরে করে পড়তে হবে, কমসে কম একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া মুস্তাহাব। তো আমরা যেন
25,000 টাকা নগদ দিবে আর 25,000 টাকা পরে দিয়ে দিবে। মৌলানা ফখরুল সাহেবকে আমাদের সময় হয়ে গেছে। মৌলানা ফখরুল সাহেব পক্ষ যারা আছে তারা উঠায় ফেলবে ইনশাআল্লাহ। নামাজের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, নামাজ এখনই শুরু হয়ে যাবে। কাঁটা যার যার পায়ের দিকে তাকায় সোজা করে নিন। কাঁটা সোজা করা ওয়াজিব। কাঁটা যার যার পায়ের দিকে তাকায়।
আর যারা আরবিতে নিয়ত জানেন না, বাংলা এভাবে নিয়ত করবেন। 6 তকবীরের সাথে ঈদ উল আজহার ওয়াজিব নামাজ ইমামের পেছনে আদায় করেছি। আল্লাহু আকবার।
আনলাম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কাইফা হালুকা মিন জালেক।
নামাজ শুরু হচ্ছে, আপনারা যারা বাহিরে আছেন তাড়াতাড়ি চলে আসেন। এখনই আমরা নামাজ শুরু করব। নামাজের অলরেডি الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إذا الشمس ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى. أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى ألكم الذكر ولكم الأنثى تلك إذا قسمة ضيزى. الله
الله أكبر، الله أكبر، الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر، الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا
দিয়েছে সেই সমস্ত পাহাড় সমুদ্র গুনাহ নিয়ে এই খুশির দিনে ঈদের নামাজ শেষে তোমার দরবারে আমাদের দুখানি হাত কান্দার মতো বাড়িয়ে আমরা আমাদের সারা জীবনের গুনাহ তোমার কাছে মাফ চাই। তুমি গফফার, তুমি গফফার, তুমি রহমান, তুমি রহিম, মাফ করো একমাত্র মালিক ইয়া আল্লাহ। আমরা তোমারই বান্দা, তোমারই ইবাদত বন্দেগী করি। ইয়া মাবুদ হিসেবে তোমাকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নামের মালিক তুমি। আমরা এখানে যে কয়জন হাত তুলেছি, যতজন হাত তুলেছি, কেউ আমরা জাহান্নামে যেতে চাই না, সবাই আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু গুনাহ নিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এই তোমার দরবারে ফরিয়াদ জানাই, তুমি আমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দাও। সামনে যে কয়েকদিন বেঁচে থাকবো, ঈমান ইসলাম সহকারে বেঁচে থাকার তৌফিক দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, হালাল রুজি উপায় উপার্জন করার তৌফিক দান করো। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে তুমি রিহাই দান করো, আমাদের উপর রহমত ও বরকত নাযিল করো, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ইহুদি নাসারা অনেক কষ্ট দিচ্ছে, জুলুম নির্যাতন নিপীড়ন করছে, আহারে শহীদ পর্যন্ত করে দিচ্ছে, সহ্য করার মতো নয়। অনেক দূরে আমরা আছি, কিছুই করতে পারছি না। তাই তোমার দরবারে ফরিয়াদ জানাই, ওই নিপীড়িত মুসলমানদেরকে তুমি সাহায্য করো, ইহুদি নাসারাদেরকে তুমি হেদায়েত দান করো, হেদায়েত না দিলে ধ্বংস করে দাও, মুসলমানদেরকে তুমি বিজয়ী দান করো। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি বিজয়ী দান করো। ইয়া আল্লাহ, আমরা যে যে উদ্দেশ্যে তোমার দরবারে হাত তুলেছি, আমাদের প্রত্যেকের নেক মকসুদ তুমি পূরণ করে দাও। বিশেষ করে যারা দান করেছেন, মাদ্রাসায় দান করেছেন, ঈদগাহে দান করেছেন, তোমার পথে, তোমার নবীর পথে, ইসলামের জন্য যারা দান করেছেন, তাদের দানকে তুমি কবুল করে নাও। যে যে উদ্দেশ্যে দান করেছেন সেই উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও। প্রত্যেকের হায়াতকে তুমি দারাজ করে দাও, প্রত্যেকের আয়ের তুমি বরকত দান করো। ইয়া আল্লাহ, একদিন আমরা সবাই চলে যাব, যাওয়ার আগে তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দান করো। আমরা যারা জিয়ারত করেছি, আমাদেরকে বারবার জিয়ারত করার তৌফিক দান করো। তোমার হাবিবের কদম মুবারকের কাছে যে আমরা যেন দাঁড়িয়ে সম্মানের সাথে সালাম দিতে পারি, আমাদেরকে তুমি সেই তৌফিক দান করো। যেই সময় চলে যাব, ঈমান নিয়ে কালেমা পড়ে যাওয়ার তৌফিক দান করো। তোমার হাবিবের ওসিলায় এই মুনাজাতকে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সর্বপ্রথম সোনা মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছে দাও। আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, উম্মাহাতুল মুমিনিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, মুফাসসিরিন, উলামা কেরাম, আসাতিযা কেরাম, শুহাদা কেরাম, যত তোমার ওলি বান্দারা পৃথিবীর জমিনে শায়িত আছেন, তাদের প্রত্যেকের আল্লাহ সওয়াব পৌঁছে দাও।
বিশেষ করে ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশী ফুরফুরাবী রাহমাতুল্লাহ আলাইহি সহ যত তোমার প্রিয় বান্দারা শহীদ আছেন তাদের প্রত্যেকের আল্লাহ সওয়াব পৌঁছায় দাও। খাস করে এই বাংলা জমিনে যত হক্কানি দরবার শরীফ আছে, যত মাজার শরীফ আছে, সেই সমস্ত দরবার শরীফে মাজার শরীফে যত তোমার ওলি বান্দারা শহীদ আছেন তাদের প্রত্যেকের আল্লাহ সওয়াব পৌঁছায় দাও। বিশেষ করে এলাকায়, মাজারে, জঙ্গলে, গোরস্থানে, বাড়ির পাশে যে যেখানে কবরবাসী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহি ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম ক্বালা ফামা লানা ফিহা ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لكل شعرة حسنة سمنوا ضحاياكم
এ তোমার এই যে আসো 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 এই তো রইছে আরো। ও সমান সমান। ঈদ মুবারক। আসো।
আবার 48 করিস না, আবার সাপোর্ট করবেন না।
فإنها على الصراط
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
مطاياكم ولا تذبحوا عجفاء ولا عرجاء ولا عوراء ولا مقطوعة الأذن ولو واحدة فعن كل واحد منكم شاة.
ঈদ মুবারক। এসো আসো আসো আসো। এই দোস্ত খোলাখুলি এটা নিচে নাও, নিচে নাও। আমাকে সবাই আমরা ফেরত দেবানে।
سيدنا إبراهيم إنك حميد مجيد.
আমাকে সবাই ছোটটা রাখতে দে। এই না এইটুকু ভিডিও হইরো, এইটুকু ভিডিও এইটুকু নাও।
ويرفع منكم على كل صاحب النبوة أمير المؤمنين سيدنا أبي بكر
পরে আবার নিয়ে যাবে, এটা হবে না কিন্তু। এই ইব্রাহিম ইব্রাহিম
এটা ভিডিও, এটা ভিডিও।
الصديق بن أبي قحافة وعلى الفارقين
ঈদ বোনাস, চাচা ঈদ বোনাস
1500 টাকার নোট। পরে আবার নিয়ে যাবেন না।
البحر والطراب أمير
10,000 টাকা দিচ্ছে।
ইব্রাহিম ভিডিও আমার তো একটা বাঙ্গা দাও তো।
المؤمنين سيدنا عمر بن الخطاب وعلى قتل المصطفى صاحب الإيمان أمير المؤمنين ذي النورين عثمان بن عفان وعلى أمة المسلمين سيدنا الغالب أمير المؤمنين خدم المصطفى سيدنا علي بن أبي طالب رضي الله تعالى عنهما وعلى الأزواج المطهرات للنبوة وعلى بضعة الرسول سيدة نساء الجنة فاطمة رضي الله تعالى عنها وعلى فخذي السبطين سيدي شبان الجنة الحسن والحسين رضي الله تعالى عنهما وعلى علي صلى الله عليه وسلم.
10 টাকায় দাও। যা ফেরত দেবানে। বাংটাই দে। ফেরত দিবে না। হ্যাঁ আইসাটা আইসাটা আশা কাছে ভিডিওটা করিস ধর, এটা ধর। দে ভিডিওটা করিস না। ভিডিও আরো আর 50 টাকা দে। আই নাও। আইসাটা পরে, আইসাটা পরে। এই হ্যাঁ ফাঁকাই যা। কাউ পকেটটা দে না, পকেটটা দে। কেমনে কথা ছিল নেব না। এ 10টা দূরে দে, 10টা দূরে দে, 10টা দে, একটা দে, একটা দে। আর দে নেই। তোর দিনি, তোর দিছি। হ্যাঁ হ্যাঁ নেছে, কমিশনার নেছে, ভিডিও আছে। বড় বার গাইছেন ঈদের দিন ঈদ বোনাস অনেক আমার অনেক, আমি গর্বিত। ভিডিওটা 10 টাকা দিছে বড় ভাই। শামীমটা দে নাই। এই শামীম ভিডিওটা
যে খরসূতী ঈদগায় যে এত মানুষের মাঝে ঈদের নামাজটা পড়তেছেন, আপনার একটু অনুভূতিটা বলেন।
ভালো না?
মানে প্রত্যেকবারই তো দেখি আপনি আমাদের ঈদগায় আসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সমবেত হই প্রতি ঈদে এই খরসূতী ঐতিহ্যবাহী ঈদগাহ, যেখানে আমি সহ সারা এই অত্র এলাকার অনেক মুরব্বীগণ একসাথে আমরা নামাজ পড়ি। এখানে নামাজ পড়ার একটা অনুভূতি অন্যরকম। সারা বিশ্বে এই অঞ্চলের মানুষ যে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, অন্তত প্রতি দুই ঈদে সবাই আমরা এক জায়গায় সমবেত হওয়ার চেষ্টা করি। একে অপরের সাথে আমাদের সাক্ষাৎ হয়, মহব্বত বাড়ে। আমরা আমাদের এই এলাকার ঐতিহ্যবাহী যে গোরস্থান আছে, মুরব্বীদের জন্য দোয়া করি। এটাই আমাদের মনের একটা বড় আত্মতৃপ্তি এখানে পূরণ করি।
ধন্যবাদ আপনাকে।
এটাকে অনলাইন করো তুমি, ভালো,
জি জি
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
বড় এক্সপিরিয়েন্স আছে।
জি।
চ্যানেলের নাম কি?
PARVEJ ISLAM CHONCHOL 360 degree.
নাও তুমি একটু বাদাম খাও, নাও।
আমাকে দেওয়া লাগবে না
হ্যাঁ নাও বাদাম খাও।
ভাই। আপনি তো দীর্ঘদিন পরে আমাদের মাঝে আসলেন, অনেক দিন পরে। কত বছর পরে এই ঈদগাহ নামাজ পড়লেন?
না, আমি প্রতি বছর একবার ঈদ করি এখানে,
প্রতি বছর একবার না? এবার তো আপনি বাইরে ছিলেন, কোন দেশে ছিলেন?
লিবিয়া।
লিবিয়া। লিবিয়া থেকে আইসে ঈদের উদ্দেশ্যে আসছেন, অনেকদিন পরে বাইরে দেখলাম সত্যি। ঈদ মোবারক ভাই।
ভালো না? ভালো না?
আসল ভাই, হ্যাঁ।
বড় রাসেল ভাই উপরে যায়।
এসো মোবারক
এই শালা, সালামি দাও, ওই জায়গা দেখছি সালামি দিচ্ছ, সালামি দাও, সালামি তুমি দাও।
বন্ধু, সালামি দাও বন্ধু, সালামি। এই যে আমার কিপটা বন্ধুরে পাইছি।
আরে কি বলে, আমি তো সালামি অবশ্যই দিই, তুমি বলবা না ক্যামেরা অন করছো, তুমি বলবা না যে ক্যামেরা অন করছো, ক্যামেরা অন করলে তো সালামি অবশ্যই করা হতো।
হ্যাঁ বন্ধু সালামি দাও, দাও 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 দাও। দাও দাও দাও, দুই হাত পাচ্ছি।
এই যে নাও,
বন্ধুরা দেখেন, সে তারা শুধু কিপটা বলি এমনি এমনিতে সালামি।
হ্যাঁ সৈকত ভাই 5 টাকা আছে।
না বন্ধু, সত্যি অনেক খুশি হয়েছি যে আজকে আমি প্রথম সালামি পাইলাম। মানে ছোটবেলায় সালামি পাইতাম, কিন্তু আজকেই প্রথম হয়েছে 5 টাকা সালামি পাইছি।
আমিও প্রথম দিলাম আজকে। টাকা আসলে বড় কথা, এটা কোনো ব্যাপার না, মেন ব্যাপার হচ্ছে ভালোবাসাটা।
ধন্যবাদ বন্ধু। শালা ভণ্ড, এর উপরে ভণ্ড আছে বন্ধু, কও।
বন্ধু কিছু বলে অবশ্যই সেটা ভালো বন্ধু, আমার বন্ধু এবং মানুষ হিসাবেও ভালো।
ভালো বন্ধু মানে ভালো ভণ্ড বন্ধু, ভণ্ড
ভণ্ডামি বন্ধু বান্ধবের ভিতর ভণ্ডামি থাকে না না।
না বন্ধু, তুমি যদি ভণ্ড বলো তাহলে আমি ভণ্ড। ঠিক আছে, আসো আমার বুকে আসো।
বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা বন্ধু। ইব্রাহিম কি অবস্থা, ভালো আছেন?
অবস্থা ব্লগার ভাই,
ঈদ মোবারক। এই যে তোমরা করো করো, আবার করো, আবার করো।
আঙ্কেল।
চঞ্চল বন্ধু, তুমি কি ব্লগ করতেছো?
আরে বন্ধু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আইসো, আসো আসো।
বোধ আমার সানগ্লাস ছুটে গেছে।
ঈদ মোবারক। আরে এক পাশে নাহি, এটা তোমার না, হ্যাঁ হ্যাঁ।
এক পাশে করলে তো হয়। এটা তোমার না, চলে গেলাম আমি।
ঈদ মোবারক বন্ধু।
এই হাসিবুল, এই হাসিবুল।
এ নাই ভাই, তুই বলা বিয়ে করছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া। বন্ধু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলা?
এই যে 5 ময়নার থেকে।
ভন্ড বন্ধু আমার।
পিছাই গেলাম, পিছাই গেলাম। আরে ওই যে
বন্ধু বন্ধু, তুমি যে বিবাহিত পুরুষ হিসেবে তুমি কি সুখী আছো?
না, অসুখী।
অসুখী? বন্ধু বিয়ে করে কি সুখী আছো নাকি একটু শুনবো।
বিবাহের পরে ওর সাক্ষাৎকারটা নাও বন্ধু।
দাম্পত্য জীবনে কি
আরে না,
না না বলো, কিছু বলো,
কিছু বলো।
আরে কি একটু অল্প একটু বলো, একটু বলো, একটু বলো।
না
এ মামা।
তোমরা। হ্যাঁ কি বিয়ে তো আরো 4-5 মাস আগে কর।
বিয়ের বছর নাইমির হচ্ছে বিয়ের বছর। এবার বিয়ে করছে, ও বলে বিয়ে করছে বলে।
রোজা ঈদের আগে বিয়ে করছে, এখন দাম্পত্য জীবন চলতেছে নাইমের। নাইম একটু কিছু বলে যাও, বিয়ের পরে সাক্ষাৎকার চলছে।
এই যে আমার সব বন্ড বন্ধুগুলা অনেক দিন বাদে, মানে এক
আমাদের বিয়ে তো নাইম।
ঈদ ছাড়া এদেরকে দেখা যায় না, তো এদের সাথে শুধুমাত্র ঈদে একত্রিত হওয়া যায়, তাছাড়া হ্যাঁ তাও ঈদগাহ মাঠে ছাড়া এইভাবে একত্রিত হওয়া খুব কষ্টকর।
এই মাঠের নিচে।
বিশেষ করে 2016 সালের পর থেকে এদেরকে এক জায়গা পাওয়া শুধু ঈদ ছাড়া সম্ভব না।
এই টুপি দে, টুপি দে।
হ্যাঁ টুপিতে এই যে আমাদের হাজি সাহেব, হাজি সাহেব তুমি কিছু বলবা যে অনেক দিন বাদে আমাদের বন্ধুদের যে মিলন মেলা, ঈদ মানে মিলন মেলা।
হ্যাঁ এইবার কয়, সামনেবার থেকে এখানে নামাজ পড়ানোর চেষ্টা চিন্তা ভাবনা করতেছি, সামনেবার থেকে এখানে নামাজ পড়ানো।
এই পীর সাহেব আনবো না আমরা, এই যে এই পীর সাহেব আনবো।
আমাদের এবারে তো ঈদগাহ নামাজ পড়াবি হোসেন, সাততলা মসজিদের ইমাম, ফরিদপুর।
হোসেন সাহেব, এই দেখো এই যে বিয়ে তো মেলার সে ব্যস্ত ব্যস্ত ছবি তোলার সব এখানে মিষ্টি কেনায় ব্যস্ত। নামাজ শেষে, আসলে নামাজ শেষ হয়ে গেছে আরো 1 ঘন্টা আগে। তো এখন সবাই যে বাড়ি যাওয়ার যার যার মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে। অনেকে আপনার ফজরের নামাজ শেষে কবর জিয়ারত করে মিষ্টি কিনে নিয়ে যায়, এরা যারা কিনে নেয় তারা এখন কিনে নিয়ে যাচ্ছে। সবাই ব্যস্ত কেনাকাটায়। হ্যাঁ ঈদগায় আপনার সন্ধ্যা পর্যন্ত এরকম থাকবে, আশা করতেছি যে প্রত্যেক বছর সন্ধ্যা পর্যন্ত এরকম লোকজনের আনাগোনা থাকে ঈদগায়। তো সবাই ভালো থাকবেন, ঈদের দিন আপনাদের সবারই ভালো কাটুক সেই দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই।